গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও। তো এলা মুই যাইম বড় ধান ক্ষেত জল দিবার। জল আছে না নাই দেখি এসো, কেনা পরশু দিন দেওয়া হয়েছে জল, জল শুকিয়ে যায়। জানেনে তোমরা যে কেমন গরম চলছে। তেলা জল দিয়ে আসি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে এই পাশে সকাল সকাল রান্না করে দিচ্ছে। তো ওই পাশে ভাত হয়ে গেছে, আর এই পাশে যে রুটি বানিয়ে দিচ্ছে। কাউ খাবে ভাত, কাউ খাবে রুটি। তো কিছু ক থাকলে ক।
এই যে ভাত হয়ে গেছে, এই যে রুটি ভেজে দিচ্ছি, রুটি খাবে আলু ভাজা দিয়ে, সবজি রয়েছে, ভাতও আছে। এলা কায় কোনটা খায়।
তো এই পাশে এই যে সবজি, টমেটো, তেল, ঝিঙা, আলু। এই যে একটা দেখছেন আদিম যুগের জিনিস, এটি কি কন তো দেখি। এটার নাম হলো গসা। তা কালকে কারেন্ট ছিল না, এর জন্য এটা গসা বানা হয়েছে। এই যে কালকে নতুন একটা গসা বানা হয়েছে। তো এগুলা লাগে, হঠাৎ মঠাৎ কারেন্ট চলে যায়।
এটা আগেকার দিনে বেশি ছিল, হলে কম।
তাহলে আগত এক সময় এগুলা চল,
হারিকেন গসা এই জিনিস কম দেখা যায় না।
এগুলা জিনিসের চল আগত বেশি ছিল। এক সময় কারেন্ট ছিল না যখন, ওই সময়। তো এলা কারেন্ট আসার পর গসাটা উঠে গেছে। বেশিরভাগ তাও গ্রামের বাড়ি পাওয়া যায়, টাউনত তো একবারে নাই। তো এই যে সকালের এগুলা বাজার, তো রান্না হওয়া হচ্ছে, তো রান্না করুক, রান্না হওয়া হচ্ছে এদি।
রুটি সেনাটা দেখাবো, রুটি সেনাটা দেখাবো। অনেকেই আছে। এই যে রুটি।
তো মুই যাচ্ছি বড় বাড়ির জল দিবার, বড় বাড়ির জল দিবার আসছি। আজ মোটর চলছে, মোটর চলছে। তো বেশি নয়, ওই ভুট্টা বাড়ির বগল থেকে আধা ঘন্টা এক ঘন্টা দিলে হয়ে যাবে। তো এলা জল দেই, তোমরা দেখতে থাকো। তো এই কদিন থেকে বেশি একটা ভিডিও দেওয়া হওয়ার ধরে নেই। এই যে আগত একবার দেখাচ্ছিলাম, তখন ছোট ছোট ছিল। এলা আর কদিন পর ধান বাইরে হবে। এই ভুট্টা বাড়ির বগল থেকে হয়, বেশি নয়, অল্পখানা জায়গা।
সেই সুন্দর দেখা যাচ্ছে। আজকে এই যে ক্ষেতত জল দিবাচ্ছি, তা জল দিতে দিতে এখান ছোট্ট এখানা ভাওয়াইয়া গান কই দেখি। কোনোদিন গান টান করি নাই, তা আজ একটা গান কই, গানটা দেখো কেমন লাগে। ভাওয়াইয়া গান হবে একটা, শোনো।
আরে ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। আরে ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, আরে মোর বন্ধুর মায়া তেমন রে। ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, আরে মোর বন্ধুর মায়া তেমন রে। ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। আরে যদি বন্ধু যাবার চান রে, ঘাড়ের গামছা থুইয়া যান রে। ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
তো মুই বেশি গান করি পাং না, জল দিবার চং। তো আজকে মনে করেন মুই ওই যে ক্ষেতত জল দিবার চং, তো এই ফ্রি টাইমে একনা তোমাক গান কয়া শুনালুম। ঠিক মতো তো গান কর পাং না, এলা মানে শুনি শুনিয়া একটু শেখা, ওই হিসেবে গানটা করলুম। তো ভিডিওটা সম্পূর্ণ তো দেখলেন, ভালো লাগলে like comment share করে দিবেন। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।